রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে ছাত্র নেতাদের অযথা কোনো বাগবিতণ্ডায় জড়ানোর প্রয়োজন নেই বলে মনে করেন বাংলাদেশ হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক। তিনি ছাত্র নেতাদের এসব এড়িয়ে চলার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, তোমাদের ত্যাগ ও কুরবানি জুলাই আগস্টের বিপ্লবে ঐতিহাসিক নেতৃত্ব এদেশের মানুষ হাজার বছর ধরে স্মরণ করবে, কাজেই তোমরা দায়িত্বশীল ভূমিকা পালন করো। মামুনুল হক বলেন, বিএনপি ও জামায়াতে ইসলামীকে বড় রাজনৈতিক দল হিসেবে নিজ নিজ দায়িত্বে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার আহ্বান জানাচ্ছি। শুক্রবার জুমার নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকারের ক্ষমতার দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরও দেশের মানুষের কাঙ্ক্ষিত সেই সংস্কার বাস্তবায়নে আজও কোনো রূপরেখা আমরা দেখতে পাইনি। আমরা অন্তর্বর্তী সরকারের প্রধানকে বলতে চাই, অনতিবিলম্বে আপনি সংবিধান সহ রাজনৈতিক ব্যবস্থা এবং নির্বাচন ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ প্রতিটি সংস্কারের রোডম্যাপ ঘোষণা করুন। রোডম্যাপের ভিত্তিতে উপযুক্ত সময়ে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। আর সেই নির্বাচন বাস্তবায়নে আগে বিদায়ী ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করুন।